এবং খুব চয়েসফুল যে বাটনটা ইউজ করা হয় সে একটা কালার, যদিও কালার পাচ্ছেন নামে বাচ্চার নামের সাথে অক্ষর ব্লেজারটা এই যে ভিতরে আসবে, কিন্তু দিতে পারি নাই। এবার অনেক ব্লেজার আছে, আপনারা এই যে যারা চাচ্ছেন, এটা কিন্তু ডিগজামের সাথে নতুন মাল, প্রত্যেক খুব স্মুথ। এগুলো সবগুলোরই 2 পিসও আছে, 3 পিসও আছে। সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও চলে আসছি আপনাদের মাঝে গেট আপ পয়েন্ট মেন্স থেকে। এবার নিয়ে আসছি কিছু ধামাকা কালেকশন এবং অত্যাধুনিক একটু ডিজাইনগুলো একটু আপডেট, কাপড়ের কোয়ালিটি খুব স্মুথ। এগুলো সব রেমন্ডের উপর আসছে কাপড়গুলো, ইন্ডিয়ান, সরাসরি আমরা নিজেরা এগুলো ই করে থাকি। এই যে দেখেন খুব কোয়ালিটি ফুল, কালারগুলো একের কালার। এর আগে আপনারা অনেকেই এই কালারগুলো চাইছেন কিন্তু দিতে পারি নাই। এবার অনেক পরিশ্রম করে কালারগুলো মেকআপ করছি আপনাদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য, যারা চয়েসফুল একটু কোয়ালিটিফুল চাচ্ছেন, দামি ভালো মানের বাচ্চাদের জন্য, তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রাইসগুলো বলে দিচ্ছি, সবগুলো আপনাদেরকে খুলে পার্ট টু পার্ট দেখাইয়া দিচ্ছি। এগুলো 3 বছর থেকে শুরু করে প্রায় 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটা কিন্তু রেমন্ডের উপরে কাপড়টা, যে ছোট্ট সোনামণিতে অনেকেই নামে অক্ষর সহ চায়, অক্ষর সহ আছে, যারা ব্রুশ সহ চায় ব্রুশ সহকার আছে, যে যেটা নিতে চায় ওইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলো। এটা কিন্তু কোটি সহ 3 পিসের একটা কালেকশন, প্লাস 2 পিস চাইলে 2 পিসও দেওয়া যাবে। এটা হলো ছোট্ট সোনামণিদের, এই যে এটা হলো কোটিটা, এই যে ভিতরে ফিউজিং করা, এই যে কাপড়টা দেখেন ভিতরে পুরোটা লাইলিং করা, আমাদের নিজস্ব তৈরি, সম্পূর্ণ আমাদের নিজস্ব সবকিছু। এটা হলো প্যান্টটা, প্যান্টটা একটু আমরা বড় রাখি থাকি, কারণ যার যতটুকু প্রয়োজন হ্যামটা করে নেয়, যতটুকু প্রয়োজন ওই দরকার অনুযায়ী হ্যামটা রাখে। এটা হলো ব্লেজারটা, এই যে আমাদের দোকানের ইটা গেট আপ পয়েন্টের আমাদের নিজস্ব তৈরি। এবং কাঁধে যে শোল্ডার প্যাডটা আমরা ইউজ করি, বড়দের যে শোল্ডার প্যাডটা আমরা দেই, বড় ব্লেজার সেম শোল্ডার প্যাডই দেওয়া আমাদের। এক এটার কালার আছে 4টা, হ্যাঁ, এগুলো আপনার অ্যাশ কালার। এটা যদি আপনি 3 পিস নিয়ে থাকেন, 3 পিস যদি আমাদের থেকে নেন তাহলে 3 পিসটার প্রাইস পড়বে 3000 টাকা। ব্লেজার, প্যান্ট প্লাস কোটি, 3 পিস যদি নেন পড়বে 3000 টাকা। আর 2 পিসও আছে, এটার যদি 2 পিসটা নেন ওইটা পড়বে 2000 টাকা। প্লাস যদি কি নামের অক্ষর চান অক্ষর নিতে পারবেন বাচ্চাদের সাথে মিলে, যদি কেউ ব্রুশ চান ব্রুশটা সহ নিতে পারবেন। এটা হলো একটা ব্ল্যাক কালেকশন, ডায়মন্ড ব্ল্যাক যেটাকে আমরা বলে থাকি, ডায়মন্ড ব্ল্যাকের উপরে এই যে দেখেন কালারটা অনেক সুন্দর আসে, একদম কুচকুচে কালো এবং কাপড়টা খুব স্মুথ, কাপড়টা কিন্তু খুবই স্মুথ, অনেক সফট, সফটেবল একটা জিনিস, কমফোর্টেবল। এইটা প্যান্ট, এই যে কোটি, বাচ্চাদের ছোট্ট সোনামণিদের কোটি প্লাস এই যে প্যান্টটা, প্যান্টটা আবারও বলতেছি আমরা একটু বড় রাখি, যার যতটুকু প্রয়োজন হ্যামটা করে নেবেন। এটা হলো ব্ল্যাক কালারটা গেল। এখন একটা কালার দেখাবো, খুব ধামাকা একটা কালার, স্কাই ব্লু যেটাকে বলি আমরা, কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, যদিও কালারটা অনেক সুন্দর। একটু যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন, মূলত যারা দামি একটু খুঁজতেছেন বাচ্চাদের জন্য, অনেকেই মানে চয়েস মতো পাচ্ছেন না, দেখা যাচ্ছে আপনি ভালো খুঁজতেছেন, সবাই তো আসলে ভালোটা করে না। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, যে দেখেন আমাদের গেট আপ পয়েন্টের নিজস্ব তৈরি। গেট আপ পয়েন্টের কিন্তু আমাদের দুইটা, একটা মেন্স এবং একটা লেডিস, দুইটা। এটা আমরা মেন্স থেকে বলতেছি। প্লাস বাটনগুলো দেখেন, আমরা যে বাটনগুলো ইউজ করছি সবগুলো ফাইবার বাটন। বড়দের ব্লেজারে যে বাটনটা ইউজ করা হয় সেম ওই ফাইবার বাটনটা ইউজ করছি। এটা হলো 2 পিসের একটা সেট, এটা প্রাইস হলো 2000 টাকা। যারা ব্লু চান নিতে পারবেন, যারা প্লাস নামের অক্ষর চান বাচ্চাদের জন্য মিলায় নিতে চাচ্ছেন, নামে বাচ্চার নামের সাথে অক্ষরগুলো সহ পাবেন। এটা হলো 2 পিসের সেট, এটা হলো 2000 টাকা। এই কালারটা 3 পিস নাই, এটা স্টক আউট। প্লাস এই একটা কালার পাবেন মেরুন কালার, খুবই ফার্স্ট ক্লাস একটা কালার, ফর্সা বাচ্চা এবং কালো বাচ্চাদের জন্য বেস্ট একটা কালার মেরুন কালারের। কাপড়টা কিন্তু খুবই শাইনিং এবং খুব সফট, খুব আরামদায়ক কাপড়, খুব স্মুথ। এটা 3 পিস 2 পিস দুইটাই আছে, দুইটাই দেওয়া যাবে। কালারটা অনেক সুন্দর এবং সাইজটাও খুবই ভালো। এটা কিন্তু 12 বছর থেকে শুরু করে 3 বছর পর্যন্ত অ্যাভেলেবেল কন্টিনিউ আমাদের কাছে সাইজ পাবেন। এটা 3 পিস 2 পিস দুইটা আছে, একই প্রাইস। 3 পিস যদি নেন এটা পড়বে হলো আপনার 2500 টাকা, 2 পিস যদি নেন পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা। এই একটা কালার আসবে ব্লু কালার, ডিপ ব্লু, যেটা অনেকেই খোঁজেন এই কালারটা, অনেকেই এর আগে আমাদেরকে রিকোয়ারমেন্ট করছেন কিন্তু আমরা দিতে পারি নাই। আপনাদের জন্য অনেক কষ্ট করে ম্যানেজ করছি। খুবই কোয়ালিটিফুল, একটু দামি, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। এটা 3 পিসের সেট। এটা হলো উপরে ব্লেজারটা, এই যে ভিতরের পার্টটা খুঁজলে আসবে হলো আপনার প্যান্টটা, এটার সাথে কোটি সহ প্লাস আছে, এটা আছে, কিন্তু কোটিটা আমরা সাইডে রাখা, এখন তুমি মালটা ক্লিয়ার করতে পারি না। এই যে ফিনিশিং গুলো দেখেন, আমাদের মালের সেলাই ফিনিশিং গুলো অনেক ভালো। প্লাস এই যে ভিতরের লাইনিংটা দেখেন, দেখেন লেখা আছে মেড ইন ইংল্যান্ড, সরাসরি বাইরের আমরা ইউজ করে থাকি। বাটনগুলো ওই যে বলতেছি সবই ফাইবার বাটন আমাদের কাছে। বড়দের যে এগুলো বাচ্চাদের জন্য একটু খুব কোয়ালিটিফুল, এগুলো হলো রুচিশীল পোশাক, যারা একটু আপডেট চাচ্ছেন একটু ভালো মানের। প্রাইস কিন্তু অনেক কম, কাপড় এবং কোয়ালিটি ইতে আমরা অনেক কম দিচ্ছি, যেটা অন্যরা পারবে না আমাদের মতো। আমাদের নিজস্ব প্রোডাক্ট, যার কারণে আমরা অনেক কম দিয়ে রাখি। এখন আপনাদেরকে দেখাবো আর একটা স্কাই কালার, যেটাকে বলা হয় লাইট স্কাই বা অনেকে আকাশি বলে থাকেন। কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্মুথ একটা কালার, খুবই ফার্স্ট ক্লাস একটা কালার এবং খুব চয়েসফুল একটা ড্রেস, বাচ্চাদের জন্য অনেক সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক পার্টটা। এটা কিন্তু 3 বছর থেকে শুরু করে 14 বছর 12 বছর অ্যাভেলেবেল আমাদের কাছে সাইজ পাবেন। এটা হলো গেল ব্লেজারটা, এই যে ভিতরে আসবে হলো কোটিটা, প্রত্যেকটারই কিন্তু কোটি সহ চাইলে কোটি সহ দেওয়া যাবে। এটা কোটিটা, কোটিটা প্লাস প্যান্টটা আপনি ব্লেজার ছাড়া সামারও পরাইতে পারবেন বাচ্চাদেরকে যে কোনো পার্টিতে, অনুষ্ঠানে। এটা হলো প্যান্টটা, প্যান্ট একটু বড় রাখা আছে এবং কোমরে এলাস্টিক করা, দেখেন এলাস্টিকটা খুবই ভালো, সফট, স্ট্রেচেবল এবং খুব কমফোর্টেবল।
প্যান্টটা নিচে আমরা ওপেন রাখছি, আপনার বাচ্চার সাইজ অনুযায়ী হ্যাম করে নেবেন। যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের এগুলো পছন্দ করতেছেন, স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর যারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা হলো ফার্ম গেট সিজন পয়েন্ট দ্বিতীয় তলা, খুব বড় শোরুম আমাদের গেট আপ পয়েন্ট মেন্স। আমাদের দুইটা দোকান, একটা মেন্স একটা লেডিস। এটা হলো আমি মেন্স থেকে বলতেছি, ওইটা সরাসরি আসলেই দ্বিতীয় তলা সবচেয়ে বড় দোকানটাই আমাদের গেট আপ পয়েন্টের মেন্স থেকে। এখন যে লাস্ট কালারটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, কালারটা অনেক ফার্স্ট ক্লাস একটা colour, green colour, bottle green colour যেটাকে বলা হয়, অনেক সুন্দর। দেখেন কাপড়টাও খুব সফট, অনেক ফার্স্ট ক্লাস, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল একটা জিনিস। ভিতরের লাইনিংটা দেখেন খুবই সফট এবং ফিনিশিংটা অনেক ভালো। এটা 3 পিস প্লাস 2 পিস দুই রকমই দেওয়া যাবে। 2 পিস আবারও বলতেছি, 2 পিসটার প্রাইস হলো 2000 টাকা, 3 পিসের প্রাইস হলো 2500 টাকা। যারা ব্যাস চান বাচ্চাদের ব্যাস নিতে পারবেন, যারা নামের অক্ষর চান নামের অক্ষর নিতে পারবেন। অ্যাভেলেবেল আমাদের কাছে সাইজ আছে। যাদের এই জিনিসগুলো আমাদের পছন্দ অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের শোরুমে যদি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ফার্ম গেট সিজন পয়েন্ট দ্বিতীয় তলা গেট আপ পয়েন্ট আমাদের দোকানটা। আমাদের কিন্তু আরও কালেকশন আছে, বড়দের প্যান্ট, জ্যাকেট, তারপরে শার্ট, বড়দের ব্লেজার, টি শার্ট, সব ধরনের প্রোডাক্টই আছে আমাদের কাছে। যারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন ফার্ম গেট সিজন পয়েন্ট দ্বিতীয় তলা গেট আপ পয়েন্ট মেন্স থেকে। আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসেন, আর যারা যারা আপনারা দূরের থেকে আমাদের এগুলো অর্ডার করতে চান অবশ্যই কালারগুলো স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করে দিবেন।